আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আর সেটা যদি হয় হাদিস বই থেকে, মাশাআল্লাহ, সেটা অনেক ভালো। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তির নাম উল্লেখ করা হলো যে সারা রাত ভোর হওয়া পর্যন্ত ঘুমিয়ে থাকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এ লোকটার উভয় কানে অথবা এক কানে শয়তান প্রসাব করেছে। যে দোয়া পড়লে শয়তান সন্তানের কোনো ক্ষতি করতে পারে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে তোমাদের কেউ যখন তার স্ত্রীর নিকট মিলনের উদ্দেশ্যে যায় আর এই দোয়া পড়ে যে আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমাদেরকে শয়তানের প্রভাব হতে রক্ষা করো এবং যে সন্তান আমাদেরকে দান করবে তাকেও শয়তান হতে বাঁচিয়ে রাখো। অতঃপর যে সন্তান তাদেরকে দান করা হবে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সূর্যের এক অংশ উদিত হয় তখন তা সম্পূর্ণ ও পরিষ্কারভাবে উদিত না হওয়া পর্যন্ত নামাজ পড়া বন্ধ রাখো। আর সূর্যের এক পার্শ্বে যখন অস্তমিত হবে তখন সম্পূর্ণ অস্তমিত না হওয়া পর্যন্ত নামাজ পড়া বন্ধ রাখো। তোমরা সূর্যোদয় ও সূর্য অস্তের সময় নামাজ আদায় করবে না, কেননা শয়তানের দুই শিং এর মধ্যস্থল দিয়ে এর উদয় ঘটে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আদায় করার সময় তোমাদের কারো সম্মুখ দিয়ে কেউ চলাচল করলে তাকে অবশ্যই বাধা দিবে, অমান্য করলে পুনরায় নিষেধ করবে, এবারও যদি অমান্য করে তবে তার সঙ্গে প্রয়োজনে সংঘর্ষ বাঁধাবে, কেননা সে শয়তান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের সাদগায়ে ফিতরার হেফাজতের জন্য কর্মচারী নিযুক্ত করলেন। অতঃপর জনৈক আগন্তুক আমার নিকট আগমন করে দুহাত ভরে খাদ্য শস্য নিতে শুরু করল। আমি তাকে ধরলাম এবং বললাম, আমি তোমাকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে যাব। তখন সে একটি পূর্ণ হাদিস উল্লেখ করলো এবং বলল, যখন তোমরা শয্যায় শয়ন করতে গমন করো তখন আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ সর্বদা তোমাদেরকে হেফাজত করতে থাকবেন। ভোর হওয়া পর্যন্ত শয়তান তোমাদের নিকট ঘেঁষতে পারবে না।
ঘটনাটি শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথাটি তোমাকে সে সত্য বলেছে, অথচ মূলত সে মিথ্যাবাদী এবং শয়তান ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কারো নিকট শয়তান আগমন করতে পারে এবং জিজ্ঞেস করতে পারে, এ বস্তু কে সৃষ্টি করেছে, এ বস্তু কে বানিয়েছে? শেষ পর্যন্ত জিজ্ঞেস করে বসবে, তোমাদের স্রষ্টাকে কে সৃষ্টি করেছে? বিষয়টি যখন এ পর্যন্ত পৌঁছে যাবে তখন অবশ্যই আল্লাহর নিকট তোমরা আশ্রয় প্রার্থনা করবে এবং এ বিষয়ের আলোচনা পরিত্যাগ করবে ও চুপ থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন আকাশে দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ হয়ে যায় এবং শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উবাই ইবনে কাব আমাদের নিকট বলেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে মুসা তার সাথী খাদেমকে হুকুম করলেন, আমাদের সকলের খাবার নিয়ে আসো। সে বলল, আপনি কি লক্ষ্য করেননি আমরা যখন প্রস্তর খণ্ডটির নিকট ছিলাম তখন মাছের কথাটি আমি একেবারে ভুলে গিয়েছিলাম এবং তা উল্লেখ করা হতে শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। অতঃপর আল্লাহ যে স্থানটি সম্পর্কে নির্দেশ দিয়েছিল তা অতিক্রম করা পর্যন্ত মুসা আলাইহিস সালাম কোনরূপ ক্লান্তি অনুভব করেননি। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি পূর্ব দিকে ইশারা করে বলেছেন, ফেতনা এখানেই, ফেতনা এখানেই, যেখান থেকে শয়তান শিং বের হয়। হযরত জাবের রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সন্ধ্যার অন্ধকার নেমে আসে তখন তোমরা তোমাদের শিশুদেরকে গৃহে আবদ্ধ করে রাখো, কেননা এ সময় শয়তানের দল ছড়িয়ে পড়ে। যখন রাতের কিছু সময় অতিক্রান্ত হবে তখন তাদেরকে ছেড়ে দিতে পারো। তুমি আল্লাহর নামে স্মরণ করে ঘরে দরজা বন্ধ করবে, আল্লাহর নাম স্মরণ করে বাতি নিভাবে এবং আল্লাহর নাম স্মরণ করে পানির পাত্র ঢেকে রাখবে এবং আল্লাহর নামে স্মরণ করে নিজ খাদ্যদ্রব্যের পাত্র ঢেকে রাখবে, যে কোনো কিছুর হোক তার উপর দিয়ে রাখবে। সুলাইমান ইবনে সুরাত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম, এমন সময় দুজন লোক পরস্পরকে গালিগালাজ করছিল। তাদের একজনের চেহারা রাগে লাল হয়ে গেল এবং ঘাড়ে রাগ ফুলে মোটা হয়ে উঠল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন একটি দোয়া জানি, এ ব্যক্তি সে দোয়া পড়লে সঙ্গে সঙ্গে তার রাগ কমে যাবে।
সে যদি বলে, আমি শয়তান হতে আল্লাহর আশ্রয় চাই, তবে তার রাগ চলে যাবে। লোকেরা সে ব্যক্তিকে জানালে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান হতে আল্লাহর আশ্রয় চাও, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নাও। তখন লোকটি বলল, পাগল হয়েছি যে শয়তান হতে আশ্রয় চাইব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নিজ স্ত্রীর নিকট মিলনের উদ্দেশ্যে গমন করে আর মিলনকালে এ দোয়া পাঠ করে, আল্লাহুম্মা জান্নিবিশ শাইতিনা ওয়া জান্নিবিশ শাইতিনা মা রাযাকতানা, তবে তাদের কোনো সন্তান জন্মালে শয়তান তার কোনো ক্ষতি সাধন করতে পারে না এবং তার উপর কর্তৃত্ব করতে পারে।